এই মানুষটাকে দেখলে মনেই হয় না একজন সুস্থ স্বাভাবিক মানুষ। হ্যাঁ, ঠিকই ধরেছ, তোমাদের দাদাভাইয়ের কথাই বলছি। শত কষ্টের মাঝেও নিজেকে কখনো বুঝতেই দেয় না যে নিজের মধ্যে একটা রোগ বাসা বেঁধে আছে। হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের নার্ভের প্রবলেম দেখা দিয়েছে। ডাক্তার বলেছে যতদিন বাঁচবে ততদিন কিন্তু ঔষধ খেয়ে যেতে হবে। কিন্তু কি করব বলো, আমাদের তো ততটাও অবস্থা ভালো নয়। একটা দোকানের ওপরে এই সংসার নির্ভরশীল, দিন আনা দিন খাওয়া। সেই পরিস্থিতি তো তোমরা আমাদের বাড়িঘর দেখেই বুঝতে পারছো। তাই শত কষ্টের মাঝেও ওকে এই শরীর নিয়ে দোকানে যেতে হয় প্রত্যেক দিন। আজকালকার দিনে দাঁড়িয়েও এই রকম ঘরদোরের অবস্থা, জানি না এই দুরবস্থা কবে কাটবে। সবসময় নিজেকে মনে হয় আমি যদি ওর পাশে দাঁড়াতে পারতাম, এই সংসারের জন্য যদি আমি কিছু করতে পারতাম। কিন্তু মনে হলেই তো সব কিছু হওয়া সম্ভব নয়, কারণ আমি একজন গৃহবধূ, তাও আবার গ্রামের। আর গ্রামের পরিবেশটা সম্পূর্ণ অন্যরকম হয়। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আরও অনেক কথা, আর সঙ্গে থাকবে আজকের ব্লগ। তো চলো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, সঙ্গে থেকো। হ্যালো ফ্যামিলি, গুড মর্নিং। নতুন দিন, নতুন সকাল, নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। সকালবেলা সমস্ত বাসি কাজ করে নিয়ে স্নানটাও সেরে নিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে দোকানে। তোমাদের দাদাভাই আজকে কিছু খেয়ে যায়নি দোকানে, তো বললো যে আজকে সকাল সকাল বেরিয়ে যাই, দোকানে একটু কাজের চাপ থাকতে পারে। তো আমি বললাম তাহলে যাও। ওকে আর মানে খাওয়ানোর জন্য আর জোরাজুরি করলাম না, আর সকালে টিফিন বানাতেও দিল না আজ। তো যাই হোক, সোনাকে বললাম সকালে দুধ মুড়ি খেতে, দুধ মুড়ি তো একদম নারাজ। তো হচ্ছে ও নোনতা বিস্কুটটা খুব ভালোবাসে, এই দেখো আমিও নিয়ে বসে পড়েছি কিন্তু নোনতা বিস্কুট।
ভীমকে কাঁপতে
তো সোনার খাওয়া হয়ে গেছে, সোনা এখন এই বসে বসে একটু পড়ছে। কি পড়ছো? এটা কি? এটা কি পড়ছো?
এইটা আছে।
ও ওই যে এই এর মধ্যে ছবি আছে দেখো, এই ছবি আঁকছে। এই যে এই ছবিটা, ঈগল পাখি তো এটা। হ্যাঁ তো দেখো ঈগল পাখি।
ঈগল পাখি না, ঈগল পাখি না, ঈগল পাখি।
তাহলে কি আঁকছো? কোনটা?
এইটা
ও উট আঁকছে, উট, ক্যামেল, এই যে হর্ষতে উট। তো আচ্ছা তুমি আঁকো, তুমি লিখলে না কেন সোনা একটু?
ভালো লাগে না।
তুমি কি আর বিস্কিট খাবে?
না।
তাহলে বিস্কিট আমি খেয়ে নেবো। তো চলো সকালবেলা টিফিন আজকে এটাই করবো, এই যে নোনতা বিস্কুট। আর চাটা আজকে কিছুই করলাম না, কারণ এমনিতেই চা আমি খাই না। আর তারপরে তোমাদের দাদা ভাই বাড়িতে নেই, ও চলে গেছে সকালবেলা, তোমাদেরকে বললাম।
তো চলো সকালে টিফিন এটাই করে নিই, আর বেলার দিকে ভাত খেয়ে নেবো, কারণ ভাত রয়েছে, কালকেকার তরকারি রয়েছে। আর সোনাকে ভাবছি পাউরুটি নিয়ে আসবো, এসে দুধ রয়েছে, দুধ দিয়ে পাউরুটি দিয়ে খাইয়ে দেবো। সঙ্গে থেকো। তোমাদেরকে তো আগেই বলেছি আমাদের একটা ছোট্ট সেলুনের দোকান আছে, তো সেখানেই কাজ করে তোমাদের দাদাভাই আর বাবা। দুজনে যা রোজগার করে তাতে দিন চলে যায়, কিন্তু একটা সংসার চালাতে গেলে তো কম খরচা না, তাই না? সংসারের গ্যাস, চাল, ইলেকট্রিক বিল, আরও অনেক কিছু, কিন্তু আয়ের পরিমাণ খুবই সামান্য। এই দুর্মূল্যের বাজারে তোমরাই দেখো প্রত্যেক জিনিসটারই কিন্তু দাম হাই। তার উপরে সোনা তো আছেই, সোনা আস্তে আস্তে বড় হচ্ছে, ওর দিকটাও তো আমাদেরকে দেখতে হবে, তাই না? জানি না কিভাবে চলবে বা চালাবো, সবই ভগবানের ওপরে নির্ভরশীল। তো সোনাকে কিছুক্ষণ পরিয়ে নিয়ে দেখো একটু দোকানের দিকে যাচ্ছি। তো বললাম যে পাউরুটি আনবো, তো সেই পাউরুটিটাই আনতে যাচ্ছি। সেই যে আমি ভাবলাম যে ওকে নুকিয়ে একটু আসবো, কিন্তু কিছু উপায় নেই। সেই যে আমার আগে আগে ছুটেছে, দাঁড়িয়ে আছে ছুটে গিয়ে। তো চলো, ও চোখে ফাঁকি দেওয়ার মতন হয় না। আর হচ্ছে বাড়িতে ডিম রয়েছে, আর দুটো ডিম নেব, দুটো ডিম বাড়িতে আছে, আলু নেব, আলু দিয়ে ডিম দিয়ে তরকারি করব। আর সোনার জন্য একটা পাউরুটি নিয়ে নেবো, পাউরুটি দুধ দিয়ে ভিজিয়ে খাইয়ে দেবো। এর মধ্যে যদি ভাত হয়ে যায় ও স্কুলে যাওয়ার আগে, তারপরে দুটো ভাত খাইয়ে দেবো। তো চলো দোকান থেকে ঘুরে আসি, সঙ্গে থেকো।
মা তাড়াতাড়ি দাও, দেরি হয়ে গেল।
কটার সময় স্কুল?
লাইনে যাই।
তো ডিমটা বললো যে বেলার দিকে হবে, তো দেখি কি করা যায়, ডাল, ডিম ভাজা, আলু ভাতে এটাই করব না কি, সেটাই ভাবছি, কনফিউশনে পড়ে গেছি।
আমি মামামের কিছু আমি কিছু আমি মামার কি সুন্দর করে বললাম। আমি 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 মামা আমি আমি মামামের কি সুন্দর করে বললাম লজেন্সটা দিক, আর মামা আমার না কথা শুনে এই করেছে কাণ্ড।
আর এদিকে দেখো বক বক করে যাচ্ছে এই যে। হুম হুম। তো আজকে আমার অনেক প্রবলেম তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ তোমরা আমার পরিবার, সব থেকে কাছের পরিবার। আজকে আমি সোশ্যাল মিডিয়াতে নিজের একটা প্রতিষ্ঠান করতে চাইছি, সেটা কিন্তু আমার শুধু নিজের জন্য নয়, আমার ফ্যামিলির জন্য, যেখানে তোমাদের saport, তোমাদের ভালোবাসা অবশ্যই দরকার। আমি একটা গৃহবধূ হয়ে কত লাঞ্ছনা গঞ্জনা সহ্য করে শুধুমাত্র একটু ভালোবাসা পাওয়ার জন্য তোমাদের কাছে এসেছি, তো সেই ভালোবাসাটুকু থেকে আমাকে বঞ্চিত করো না। প্লিজ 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 saport করো আমাকে আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আজকে আমার সারা দিনটা কেটে গেল, এমনকি রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেল। তো চলো অপেক্ষা করতে হবে তোমাদের দাদাভাই বাড়ি আসার জন্য। তো আজকে ব্লগটা বেশি বাড়াচ্ছি না, আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।